বর্তমানে দেশে প্রায় ১০ কোটি হ্যান্ডসেটে ১৫ কোটির বেশি সিম ব্যবহার করছেন গ্রাহকরা। ২০১৮ সালে ২ কোটি ৭৬ লাখ হ্যান্ডসেট বৈধভাবে দেশে এসেছে। অথচ প্রতি বছর দেশে প্রায় ৩.৫ কোটি হ্যান্ডসেট বিক্রি হচ্ছে। ফলে হিসাবের বাইরেই থেকে যাচ্ছে বিপুল সংখ্যক আমদানি করা মোবাইল ফোন। এতে বছরে প্রায় ১,০০০ থেকে ১,২০০ কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার।
জাতীয় রাজস্ব বোর্ড
এ পরিস্থিতিতে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মোবাইল হ্যান্ডসেটের ন্যাশনাল ডাটাবেজ চালু করল সরকার।
এখন মূলত আপনি হ্যান্ডসেট কেনার আগে দেখে নিতে পারছেন হ্যান্ডসেটটা লিগালি ইম্পোর্টেড কিনা। KYD মানে হচ্ছে নো your device, তারপরে স্পেস, তারপরে হচ্ছে IMEI number 15 digit, তারপরে আপনি 16002-তে পাঠিয়ে দেবেন। এ হচ্ছে পুরো প্রসেসটা।
নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন মোবাইল আমদানিকারকরা।
এই সিস্টেমের কারণে কিন্তু অসৎ ব্যবসায়ীরা মার্কেটে থাকতে পারবে না। এই অসৎ ব্যবসায়ীরা শুধু আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি না, তারা এই দেশের টাকা বিদেশে পাঠিয়ে দিচ্ছেন, মানি লন্ডারিং করছে, অনেক কিছু করছে।
অনুষ্ঠানে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জানান, মোবাইল ফোন সংক্রান্ত অপরাধ রোধে খুবই কাজে দেবে IMEI number.
Set যদি চুরি হয় তাহলে উদ্ধার করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে বেশি সহায়তা করতে পারবে। স্যাট সিম থেকে শুরু করে এবং তার সাথে সংশ্লিষ্ট যে উপাত্তগুলো দরকার সবগুলো সংগ্রহ করতে পারবো। অতএব সেইটা কিন্তু আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা বড় টুল হিসেবে ব্যবহৃত হতে পারবে।
বিটিআরসি জানিয়েছে, এই কার্যক্রমে দ্বিতীয় ধাপের কাজ সম্পন্ন হওয়ার পর ন্যাশনাল ডাটাবেজের বাইরে থাকা হ্যান্ডসেট নিবন্ধনের কাজ শুরু হবে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।